রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাড়ি লম্বা করতে হবে আর মুছগুলা ছোট করতে হবে, কিন্তু পুরাটাই উল্টা।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাড়ি লম্বা করতে হবে আর মুছগুলা ছোট করতে হবে, কিন্তু পুরাটাই উল্টা।
রাসূলের সুন্নাত দাড়ি কেটে কেটে ছোট করা হয় আর মুছগুলাকে লম্বা করা হয়।
রাসূলের সুন্নাত দাড়ি কেটে কেটে ছোট করা হয় আর মুছগুলাকে লম্বা করা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছেলেদের কাপড় টাকানোর উপরে থাকবে, মেয়েদের কাপড় টাকানোর নিচে থাকবে, কিন্তু সমাজের মানুষ পুরোটাই উল্টে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছেলেদের কাপড় টাকানোর উপরে থাকবে, মেয়েদের কাপড় টাকানোর নিচে থাকবে, কিন্তু সমাজের মানুষ পুরোটাই উল্টে।
আজকে মেয়েদের কাপড় টাকানোর উপরে আর ছেলেদের কাপড় টাকানোর নিচে, তার মানে পুরোটাই উল্টা।
আজকে মেয়েদের কাপড় টাকানোর উপরে আর ছেলেদের কাপড় টাকানোর নিচে, তার মানে পুরোটাই উল্টা।
আল্লাহ রাসূল যে সঠিক পথ দেখিয়েছেন সমাজের মানুষ উল্টা পথে চলতেছে।
আল্লাহ রাসূল যে সঠিক পথ দেখিয়েছেন, সমাজের মানুষ উল্টা পথে চলতেছে।
রাসূল দেখিয়েছেন ডান পথ, সমাজের মানুষ চলতেছে বাম পথে।
রাসূল দেখিয়েছেন ডান পথ, সমাজের মানুষ চলতেছে বাম পথে।
তার মানে এখানেও সে রাসূলকে অপমান করে।
তার মানে এখানেও সে রাসূলকে অপমান করে।
এক তো শিরিক করার মাধ্যমে আল্লাহকে অপমান করতেছে, দ্বিতীয়ত বিদআত করার মাধ্যমে রাসূলকে অপমান করতেছে, তৃতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশগুলো দিয়েছে সেই নির্দেশের বাহিরে গিয়ে সে দেখা যাচ্ছে রাসূলকে অপদস্থ করার চেষ্টা করতেছে, অপমান করার চেষ্টা করতেছে, লাঞ্ছিত করার চেষ্টা করতেছে।
এক তো শিরিক করার মাধ্যমে আল্লাহকে অপমান করতেছে, দ্বিতীয়ত বিদআত করার মাধ্যমে রাসূলকে অপমান করতেছে, তৃতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশগুলো দিয়েছে সেই নির্দেশের বাহিরে গিয়ে সে দেখা যাচ্ছে রাসূলকে অপদস্থ করার চেষ্টা করতেছে, অপমান করার চেষ্টা করতেছে, লাঞ্ছিত করার চেষ্টা করতেছে।
এই জন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যুবক ভাইরা যারা আছেন আপনি মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীতে দুনিয়াতে, পৃথিবীতে দুনিয়াতে পিতামাতা, সন্তান, সন্তানাদি যা কিছু আছে সব কিছুর চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে।
এই জন্য মাইকের আওয়াজ পর্যন্ত যায়। যুবক ভাইরা যারা আছেন, আপনি মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে দুনিয়াতে, পৃথিবীতে দুনিয়াতে পিতামাতা, সন্তান, সন্তানাদি যা কিছু আছে সব কিছুর চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে।
আপনি রাসূলকে বেশি ভালোবাসলেন নাকি আপনার চেহারার সৌন্দর্যকে ভালোবাসলেন?
আপনি রাসূলকে বেশি ভালোবাসলেন নাকি আপনার চেহারার সৌন্দর্যকে ভালোবাসলেন?
রাসূলকে বেশি ভালোবাসলেন নাকি আপনার স্ত্রীর কথাকে বেশি ভালোবাসলেন?
রাসূলকে বেশি ভালোবাসলেন নাকি আপনার স্ত্রীর কথাকে বেশি ভালোবাসলেন?
রাসূলকে বেশি ভালোবাসলেন নাকি আপনি কি করলেন আপনি নিজে চিন্তা করবেন।
রাসূলকে বেশি ভালোবাসলেন নাকি আপনি কি করলেন আপনি নিজে চিন্তা করবেন।
আপনি রাসূলকে ভালোবাসলেন নাকি আপনি আপনার চেহারার সৌন্দর্যকে ভালোবাসলেন?
আপনি রাসূলকে ভালোবাসলেন নাকি আপনি আপনার চেহারার সৌন্দর্যকে ভালোবাসলেন?
আপনি একটু আজকে বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, আপনার রাসূল বলেছে, ভালোবাসার মানুষ বলেছে দাড়ি লম্বা করতে, মুছগুলাকে ছোট করতে, কিন্তু আজকে আপনি রাসূলের বিরোধিতা করে, রাসূলের কথার অমান্য করে দাড়িগুলা কেটে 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 ছোট করে ফেলছেন আর আপনি মুছগুলো লম্বা করতেছেন।
আপনি একটু আজকে বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন, আপনার রাসূল বলেছে, ভালোবাসার মানুষ বলেছে দাড়ি লম্বা করতে, মুখগুলাকে ছোট করতে, কিন্তু আজকে আপনি রাসূলের বিরোধিতা করে, রাসূলের কথা অমান্য করে দাড়িগুলা কেটে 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 ছোট করে ফেলছেন আর আপনি মুখগুলো লম্বা করতেছেন।
পুরোটাই রাসূলের বিরোধিতা।
পুরোটাই রাসূলের বিরোধিতা, রাসূলের বিরোধিতা করে জান্নাত লাভ করা যায় না।
রাসূলের বিরোধিতা করে জান্নাত লাভ করা যায় না। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মা এবং বোনেরা যারা আছেন মনে রাখার চেষ্টা করবেন, আপনার স্বামীকে আপনি নির্দেশ দিবেন দাড়ি রাখার জন্য।
মাইকের আওয়াজ যাচ্ছে, মা বোনেরা যারা আছেন মনে রাখার চেষ্টা করবেন, আপনার স্বামীকে আপনি নির্দেশ দিবেন দাড়ি রাখার জন্য, আপনি যেন আপনার স্বামীকে দাড়ি কাটার ব্যাপারে উদ্বুদ্ধ করবেন না, আপনি যেন আপনার স্বামীকে দাড়ি কাটার ব্যাপারে প্রেরণা দিবেন না।
আপনি যেন আপনার স্বামীকে দাড়ি কাটার ব্যাপারে উদ্বুদ্ধ করবেন না, আপনি যেন আপনার স্বামীকে দাড়ি কাটার ব্যাপারে প্রেরণা দিবেন না। এটা ইমানদার নারীর বৈশিষ্ট্য না, এটা পরহেজগার নারীর বৈশিষ্ট্য না, এটা আল্লাহওয়ালা নারীর বৈশিষ্ট্য না।
এটা ইমানদার নারীর বৈশিষ্ট্য না, এটা পরহেজগার নারীর বৈশিষ্ট্য না, এটা আল্লাহওয়ালা নারীর বৈশিষ্ট্য না, বরং ইমানদার নারীর বৈশিষ্ট্য হলো তার স্বামীকে রাসূলের সুন্নাত দাড়ি রাখার ব্যাপারে তাগিদ দিবে, হালাল উপার্জন করার ব্যাপারে তাগিদ দিবে, সুন্নাহ মোতাবেক দুনিয়াতে চলার ব্যাপারে তাগিদ দিবে, স্বামী স্ত্রীকে তাগিদ দিবে, স্ত্রী স্বামীকে তাগিদ দিবে।
বরং ইমানদার নারীর বৈশিষ্ট্য হলো তার স্বামীকে রাসূলের সুন্নাত দাড়ি রাখার ব্যাপারে তাগিদ দিবে, হালাল উপার্জন করার ব্যাপারে তাগিদ দিবে, সুন্নাহ মোতাবেক দুনিয়াতে চলার ব্যাপারে তাগিদ দিবে, স্বামী স্ত্রীকে তাগিদ দিবে, স্ত্রী স্বামীকে তাগিদ দিবে। মনে রাখার চেষ্টা করবেন।
মনে রাখার চেষ্টা করবেন।
তাহলে পুরুষেরা দাড়ি লম্বা করবে, মুছগুলাকে ছোট করবে, পুরুষরা কাপড় টাকানোর উপরে পড়বে।
তাহলে পুরুষেরা দাড়ি লম্বা করবে, মুছগুলাকে ছোট করবে, পুরুষরা কাপড় টাকানোর উপরে পড়বে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যতদূর পর্যন্ত কাপড় টাকানোর নিচে যাবে ততদূর পর্যন্ত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, যতদূর পর্যন্ত কাপড় টাকানোর নিচে যাবে ততদূর পর্যন্ত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে।
এই জন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে, আজকে যুবক ভাইয়েরা, আপনি ট্র্যাডিশন মনে করে আপনি আপনার প্যান্টের কাপড়টা টাকানোর নিচে নামিয়ে দিলেন, আপনার বাবাও কাপড়টা টাকানোর নিচে নামিয়ে দেয়।
এই জন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে, আপনি ট্র্যাডিশন মনে করে আপনি আপনার প্যান্টের কাপড়টা টাকানোর নিচে নামিয়ে দিলেন, আপনার বাবাও কাপড়টা টাকানোর নিচে নামিয়ে দেয়।
আসলে এগুলা পৈতৃক সূত্রে শিখে মানুষ, অর্থাৎ এই কাজগুলা বাবা মার কাছ থেকে শিখে।
আসলে এগুলা পৈতৃক সূত্রে শিখে মানুষ, অর্থাৎ এই কাজগুলা বাবা মার কাছ থেকে শিখে।
বাবাও কাপড় টাকানোর নিচে পড়ে, ছেলেও কাপড় টাকানোর নিচে পড়ে, মাও কাপড় টাকানোর উপরে পড়ে, মেয়েও কাপড় টাকানোর উপরে পড়ে।
বাবাও কাপড় টাকানোর নিচে পড়ে, ছেলেও কাপড় টাকানোর নিচে পড়ে, মাও কাপড় টাকানোর উপরে পড়ে, মেয়েও কাপড় টাকানোর উপরে পড়ে।
তো সমাজ তো গোল্লায় যাবেই।
তো সমাজ তো গোল্লায় যাবেই।
সুতরাং পিতারা যারা আছেন, মায়েরা যারা আছেন, মনে রাখার চেষ্টা করবেন, আপনার সন্তান যেন আজকের পর থেকে ছেলে সন্তান কাপড় টাকানোর নিচে না পড়তে পারে, আপনার মেয়ে সন্তান যেন আজকের পর থেকে কাপড় টাকানোর উপরে পড়তে করতে না পারে, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
সুতরাং পিতারা যারা আছেন, মায়েরা যারা আছেন, মনে রাখার চেষ্টা করবেন, আপনার সন্তান যেন আজকের পর থেকে ছেলে সন্তান কাপড় টাকানোর নিচে না পড়তে পারে, আপনার মেয়ে সন্তান যেন আজকের পর থেকে কাপড় টাকানোর উপরে না পারে, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না।
যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না।
যতদূর পর্যন্ত আপনার ছেলের কাপড় টাকনুর নিচে যাবে ততদূর পর্যন্ত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে।
যতদূর পর্যন্ত আপনার নিচে যাবে ততদূর পর্যন্ত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে।
আর এটা হলো রাসূলকে অপমান করা।
আর এটা হলো রাসূলকে অপমান করা, আর রাসূলকে অপমান করে জান্নাত লাভ করা যায় না।
আর রাসূলকে অপমান করে জান্নাত লাভ করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে জান্নাত লাভ করা যায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে জান্নাত লাভ করা।